দীর্ঘ আন্দোলনের ফলে চালু হয়েছিল বেলদা হাওড়া লোকাল ট্রেন। আগামী তেসরা জানুয়ারি থেকে এই ট্রেনটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যাবে বলে রেল কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি জারি করেছে। বেলদা লোকাল ট্রেনটি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে অবিলম্বে নিয়মিত ও সময়মতো চালানোর দাবিতে বেলদা রেল যাত্রী ও নাগরিক কল্যাণ সমিতির পক্ষ থেকে শুক্রবার বেলদা স্টেশন ম্যানেজারের নিকটে ডেপুটেশন দেওয়া হলো। বেলদা রেল যাত্রী ও নাগরিক কল্যাণ সমিতির দাবি, রেল কর্তৃপক্ষ মাঝে এই ট্রেনটি বন্ধ করে দিয়েছিলেন। একটানা নয় মাস আন্দোলনের ফলে তা চালু করতে বাধ্য হয়। বর্তমানে বেলদা স্টেশনে যখন সামগ্রিক উন্নতি ঘটছে, সাতটি ব্লকের মানুষ যখন বেলদা স্টেশন থেকে আরও বেশি লোকাল ট্রেন চালানোর দাবি করছেন, সেই মুহূর্তে রেল কর্তৃপক্ষের এই ধরনের সিদ্ধান্ত যাত্রীর স্বার্থ বিরোধী। অবিলম্বে ট্রেনটিকে বেলদা হাওড়া লোকাল ট্রেন নামেই সময় মতো চালাতে হবে। এদিনে ডেপুটেশনে উপস্থিত ছিলেন কমিটির সম্পাদক রামলাল রাঠি, গৌরীশঙ্কর প্রধান, কণিকা চক্রবর্তী, সুশান্ত পানিগ্রাহী সহ অন্যান্য নেতৃবৃন্দ।
के लिए बात अलग है। टिल हम लोग ऑर्डर नहीं दे रहे, इसका मतलब क्या है? तो इसका एक भीतर रहस्य तो यही है। ठीक है, पहुंचा देंगे। ठीक है।
অতি সম্প্রতি জানতে পেরেছি রেল কর্তৃপক্ষ একটা নোটিশ জারি করেছেন যে এই বেলদা খড়গপুর যে লোকালটা, যেটা আমাদের দু হাজার চোদ্দো সাল থেকেই আন্দোলনের ফলে আমরা পেয়েছিলাম, যেটাকে হাওড়া চালা হাওড়া পর্যন্ত চালানোর দাবি রয়েছে, সেই লোকালটিকে যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করছেন। এটা গল্প দিচ্ছেন যে ট্রেনটি লোকসানে যাচ্ছে, ট্রেনটাকে টাইম মতো ট্রেনগুলোকে চালানো হচ্ছে না, ট্রেনটি নিয়ে গিয়ে হিজলিতে ফেলে দেওয়া হচ্ছে, পরের লোকাল বেরিয়ে যাচ্ছে, ফলে তার ফলে জনগণ মানুষ বিরক্ত হয়ে ট্রেনে উঠতে পারছেন না। এই যে জনগণকে হয়রানির মধ্যে ফেলে ট্রেনকে, ফলে মানুষ যাচ্ছেন না, তখন দেখানো হচ্ছে লোকসানের গল্প দিয়ে ট্রেনটাকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা এবং আগামী দিনে এটাকে তুলে দেওয়ার চক্রান্ত, আমরা এটা বুঝতে পেরেছি, গোপন অভিসন্ধি। ফলে এর প্রতিবাদে আমাদের বেলদা হাওড়া এই যে লোকাল বাঁচাও যাত্রী কমিটির পক্ষ থেকে আমরা দীর্ঘদিন যে আন্দোলন করে আসছি, এই দাবি আমরা রাখছি যে যখন জনগণের আরও ট্রেন দরকার, এখানে বেলদা থেকে মানুষ যেতে পারছে না, একটাই মাত্র ট্রেন জলেশ্বর, আর বাঘাযতীনের কোনো টাইম আর ঠিক নেই, তখন আমরা চাইছি আরও লোকাল, সেখানে লোকাল বন্ধ করে দেওয়া হচ্ছে। এর প্রতিবাদে আমরা আজকে স্টেশন ম্যানেজারের কাছে প্রতিনিধি ডেপুটেশন দিয়েছি। আগামী উনত্রিশে ডিসেম্বর গণবিক্ষোভ ডেপুটেশন হবে। বেলদার আপামর জনসাধারণের কাছে আমাদের আবেদন, আপনারা সবাই বিকেল তিনটায় এই কর্মসূচিতে সামিল হবেন।
তার প্রতিবাদে আমরা আন্দোলন করে দু হাজার চোদ্দো সালে বেলদা হাওড়া লোকাল মাতৃভূমি হিসাবে আমরা পাই, কিন্তু এই লোকালটা করোনার সময় বন্ধ হয়। পরে আমাদের বেলদা রেলযাত্রী ও নাগরিক কল্যাণ সমিতির আন্দোলনের চাপে বেলদা লোকালটা চালু হয়, সেটা কিন্তু খড়গপুর। কিন্তু বেলদার যা পাবলিক বা যে আশেপাশের যা চাপ, আমরা এটাকে মাতৃভূমি হিসাবে চাইছি। কিন্তু এই তিন তারিখের মধ্যে বেলদা খড়গপুর বেলদা লোকালটাকে তুলে দেওয়ার সিদ্ধান্ত রেল প্রশাসন। তারই হিসাবে আমরা একটা উনত্রিশ তারিখ আপামর সর্বসাধারণকে নিয়ে আমরা একটা বিক্ষোভ সমাবেশ উনত্রিশ তারিখ করব।
আমাদের উনত্রিশ তারিখ একটা রেল মানে রেলের পাশে আমরা স্টেশনে সর্বসাধারণকে নিয়ে আমরা একটা বিক্ষোভ সমাবেশ করব উনত্রিশ তারিখ বিকেল সাড়ে তিনটার সময়। এই জন্য আমরা সর্বসাধারণকে সমস্ত বেলদার আশেপাশে জনতা জনগণকে আমরা এই সব বিক্ষোভ সমাবেশে আসার জন্য অনুরোধ করছি।
আজকে কি করলেন?
আজকে আমরা একটা জনপ্রতিনিধিমূলক একটা ডেপুটেশন আমরা দিলাম স্টেশন মাস্টারের মারফত, রেল মিনিস্টার থেকে আরম্ভ করে জিএম, ডিআরএম সমস্ত প্রশাসনে আমরা জানাচ্ছি।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.